বাসায় বসে কিভাবে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবেন আজকের ভিডিওতে দেখাবো আমি কিভাবে আবেদন করা যায়। তো প্রথমে ওয়েবসাইটে চলে যাবেন, তারপর লেখা দেখবেন এসএসসি অথবা সমমান পরীক্ষা এবং ও লেভেল এবং এ লেভেলের জন্য তথ্য প্রদান করুন। তো আমার ক্যান্ডিডেট যেহেতু এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সুতরাং আমি প্রথমটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে তারপর আমি পাশের সন এবং বোর্ড এবং roll number, registration number, SSC HSC উভয় দিয়ে তারপর নেক্সট বাটনে ক্লিক করব। যোগ্যতা যাচাইকরণ যখন হয়ে যাবে, আমার একটু নেটে সমস্যা করে এই জন্য একটু ঘুরতেছে, তখন আপনাকে অভিনন্দন জানানো হবে এবং মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড্রেস দিতে বলবে। তো মোবাইল নম্বর দেওয়ার পরে এবং ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। তখন আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে এবং ওটিপি দেওয়ার পর সাইন ইন, সেখানে দেখবেন আপনারা পিন নম্বর এবং পাসওয়ার্ড চলে গেছে এসএমএসের মাধ্যমে। তারপর পিন এবং পাসওয়ার্ড বসিয়ে আপনারা এখানে দেখবেন পিন পাসওয়ার্ড বসানোর পরে সাবমিট বাটনে ক্লিক করার পর নতুন পাসওয়ার্ড সেট করতে বলবে আপনাকে। আপনি নতুন পাসওয়ার্ড সেট করে নেবেন। তারপর সাইন আপ বাটনে ক্লিক করবেন বা সাইন ইন বাটনে ক্লিক করার পরে আবার শুরুতে আপনার প্রথম ইন্টারফেসে নিয়ে যাবে এবং সেখানে আপনার নাম, ঠিকানা সব কিছু দেখাবে এবং পরবর্তীতে আপনার কোটা নির্বাচন করতে হবে। আমার যেহেতু কোটা নেই এজন্য আমি প্রযোজ্য নয় দিয়ে সামনের দিকে ক্লিক করব। এখন এখানে প্রশ্নপত্র নির্বাচন ক্লিক করব, বাংলা হলে বাংলা এবং ইংরেজিতে হলে ইংরেজি, এবং আবেদনের ঠিকানা, আবেদনকারীর ঠিকানা, বর্তমান ঠিকানা এবং বর্তমান জেলা এবং বর্তমান ঠিকানা বসিয়ে দিয়ে তারপর পরবর্তী পৃষ্ঠায় যান, এই বাটনে ক্লিক করব। বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদেরকে সামনের পেজে নিয়ে যাবে। সম্পূর্ণ তথ্য দেয়া হয়ে গেলে পরবর্তী বাটনে ক্লিক করব। পরবর্তী বাটনে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে পরীক্ষার কেন্দ্র নির্ধারণের কথা বলা হবে। আপনারা পরীক্ষার কেন্দ্র দিতে পারবেন, যে কয়টা বিশ্ববিদ্যালয় আছে সেই কয়টা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার কেন্দ্র থাকবে। আপনারা আপনাদের সুবিধা মতো কেন্দ্র বাছাই করবেন। কেন্দ্র বাছাই করতে যেন কোনো সমস্যা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এবং কেন্দ্র বাছাই করা হয়ে গেলে তারপর সামনের পৃষ্ঠায় যান অথবা পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পরে।
পরবর্তী ধাপে ক্লিক করার পরে আপনাদের এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাদের ছবি এবং ছবি আপলোড করার কথা বলা হবে। এখানে ছবি বিষয়টি দেখেন, ছবি অবশ্যই 300 × 300 পিক্সেলের হতে হবে এবং ছবির সাইজ 50 কিলোবাইটের মধ্যে হতে হবে। এবং ছবি কিন্তু আপনারা এখান থেকে রিসাইজ করতে পারবেন। নিচের দুইটি ধাপ দেওয়া আছে, আমার যেহেতু রিসাইজ করা আছে তো সুতরাং আমি বসিয়ে দেব। ছবি বসানোর পরে এখানে আমার টোটাল ডিটেলস চলে আসবে এবং আপনারা একটু দেখে নেবেন কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা থাকে তখন আপনারা আবার পিছনে গিয়ে ব্যাকে গিয়ে আপনাদের আবার সমস্যার সমাধান করে আসতে হবে। যেহেতু আমার কোনো সমস্যা নেই, আমি পরবর্তী ধাপে ক্লিক করব। পরবর্তী ধাপে ক্লিক করার পরে আমার পেমেন্ট সম্পন্ন করতে হবে। পরবর্তী ধাপে পেমেন্ট সম্পন্ন করা যাবে হচ্ছে আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। সেখানে বিকাশ, নগদ এবং রকেট এবং অনন্য আপনারা কার্ড সিস্টেমের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। এখানে টাকা হচ্ছে তাদের 1200 টাকা দিতে হবে এবং চার্জ হচ্ছে 18 টাকা চার্জ কাটবে। তো আমি যেহেতু নগদ দিয়ে দেব, আমি এজন্য মোবাইল ব্যাংকিং নগদ সিলেক্ট করে তারপর আমার নম্বর এবং পাসওয়ার্ড বসিয়ে দিব। তারপর আমার টাকা পেড করা হয়ে গেলে তারপর আমার টাকা জমা দেওয়ার রসিদটি সকলে সংরক্ষণ করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।